আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দিল্লিতে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাব ইন্ডিয়া গেট দেখতে, কারণ শুনেছি ইন্ডিয়া গেটটা নাকি অনেক সুন্দর। তো এর আগের বার আমার আসলে দেখা হয়নি, তো ভাবলাম এইবার মিমিদের সাথে গিয়ে দেখেই আসবো। তো এই কারণে কিন্তু চলে যাচ্ছি ইন্ডিয়া গেটে। সো ওখানে গিয়ে কি কি দেখি আর কি কি করি সেটা নিয়ে আজকের ভ্লগ। তো ভ্লগটা দেখতে থাকুন।
गुलाबी आंखें जो तेरी देखूं, गुलाबी में दिल खो गया।
তো এখানে যাওয়ার পরে ওয়েদারটা এত বেশি সুন্দর যে ওয়েদার দেখে আমাদের আসলে গান চলে আসছিল, আর আমরা মনের আন্দাজে গানও গাচ্ছিলাম, যেটা আপনারা শুনলেন। তো পাহাড়গঞ্জ থেকে কিন্তু যাওয়ার জন্য আমরা একটা সিএনজি নিয়েছিলাম রিজার্ভ, এবং এটার ভাড়া পড়েছিল একশো বিশ টাকার মতো, মানে একশো বিশ রুপি। এটা যার থেকে যেমন নিয়ে পারে। তো আমাদের কাছে দেড়শো রুপি চেয়েছিল, আমরা একশো বিশ টাকা দিয়ে গিয়েছি। এবং এখানে যাওয়ার পরে আসলে দেখলাম অনেক মানুষ আসছে, আর আমরা আসলে বিকেল বেলাতে গিয়েছি, মোটামুটি এখন পাঁচটা বাজে। তো এখানে যাওয়ার পরে আমরা যতটুকু পারছিলাম ভিডিও করছিলাম, এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর আর এত বেশি মানুষ, যেহেতু বিকেল বেলাতে গিয়েছি তো এই কারণে আসলে সব মানুষই এখানে ছিল। তো এই যে এখান থেকে সুভাষচন্দ্রর যে মূর্তিটা দেখা যায় এটাও আমরা দেখলাম, এবং এখান থেকে আমি, রামিম, মিমি সবাই মিলে কিছু না কিছু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর এখানে ম্যাক্সিমাম মানুষই আসলে ছবি তোলার উপরেই আছে, কেউ ব্লগ বানাচ্ছে বা কেউ ছবি তুলছে। তো এখানে যাওয়ার পরে দেখলাম এখানে কিউট কিউট কিছু বাচ্চারা আসছে, এবং এদের বাচ্চাগুলো এত মিশুক হয়, এবং ওদের সাথে আমরা নিজেরা গিয়ে কথা বললাম এবং খুব সুন্দর করে কথা বলছিল। এবং এখানে যাওয়ার পরে একটা ভাইয়া প্র্যাঙ্ক ভিডিও করছিল, এবং সেই ভিডিও থ্রুতে আসলে আমাদেরকে কিছু চকলেট দিয়েছিল, যেটা আমরা পেয়েছিলাম। সেটা আসলে আমি আর খাই নাই, ভাবলাম এই পিচ্চি বাচ্চাদেরকে দিয়ে দিই। তো এই যে সেই চকলেটগুলো আমি তাদেরকে দিয়ে দিচ্ছি, তারা আমাকে thank you বলছিল। আর এটা হচ্ছে ইন্ডিয়া গেট। এটা আসলে ভিডিওর থেকে ইন রিয়েলে দেখতে অনেক বেশি সুন্দর, আর এটার প্রত্যেকটা ওয়ালে আপনারা কিছু না কিছু লেখা দেখবেন, যেটা আসলে ভিডিওতে আসে না, বাট ইন রিয়েলে গেলে দেখতে পারবেন। আর এখানে মিমি এই যে হাঁটছিল আর রামিম মিলে ভিডিও বানাচ্ছে। আর এখানে অনেক বেশি ফুলের গাছ আর এত বেশি সিকিউরিটি, ওখানে ওনাদের হয়তো সেনাবাহিনী যে টাইপের হয় সেরকম অনেক লোক আসলে গার্ড দিচ্ছিল, যেটা ভিতরে যাওয়া যাবে না, একটা এরিয়া দেওয়া থাকে, তার বাইরে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো ইন্ডিয়া গেটের পাশে এরকম কিছু দৃশ্য দেখতে পাবেন আপনারা, মানে একদম সাথেই। আর এই এরিয়াটা কিন্তু ছোট না, অনেক বড়। আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন মোটামুটি দুপুরের পরপরই চলে যাওয়ার, কারণ আমরা যেহেতু পাঁচটায় গিয়েছি, যাওয়ার পরপরই আসলে বেশি একটা সময় পাই নাই আমরা ঘুরে দেখার। তারপরও যতটুকু পেরেছি পুরোপুরিটা কাভার করে আমরা বাসায় আসছি, এবং আমাদের আসতে আসতে কিন্তু রাতও হয়ে গিয়েছিল।
তো এই যে দেখতেই পাচ্ছেন ইনারা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, আর একদম ফুল গাছ এবং সবকিছু মিলিয়ে আর কি ওয়েদারটা অনেক বেশি সুন্দর, গল্প করার মতো, আড্ডা দেওয়ার মতো। আর এখানে ঢুকতে যেহেতু কোনো এন্ট্রি ফি লাগে না, তো এই কারণে কিন্তু অনেক মানুষ আসে ঘুরে দেখতে। আর এখানকার এই যে ফুল বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বেশি সুন্দর। সামনে গিয়ে আরো অনেক বাগান আছে যেগুলো আমি দেখাবো ভিডিওতে, সো দেখতেই থাকেন। আর এই যে এখানে আমরা ইন্ডিয়া গেটটা ঘুরে দেখার পরে ভাবলাম যে আমরা এখান থেকে এবার আমরা যাব তাদের জাদুঘরে। এটা বেসিক্যালি বাংলাদেশের মতোই, যেমন মিলিটারি জাদুঘর ওরকমটাই। তো এটার ভিতরেও ঘুরে দেখবো ভাবছিলাম। তো এখান থেকে আমি লাস্ট এই যে ইন্ডিয়া গেটের কিছু ছবি নিয়ে নিচ্ছি। সো এখান থেকে এই তো মিমি আর আমি, এবং এখানে এত ফাঁকা জায়গা দেখে আমার মনে হচ্ছিল একদম ছোটবেলায় ফিরে গিয়েছি। লাফালাফি দৌড়াদৌড়ি সবকিছুই কিন্তু করছিলাম। আর মিমি এখানে দৌড়াদৌড়ি করতে গিয়ে কিন্তু এক টাইমে পড়েও যায়, যেটা হয়তো ভিডিও দেখতে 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 পারবেন। আর আমাদের ইন্ডিয়া গেটটা দেখতে দেখতে কিন্তু মোটামুটি সন্ধ্যার দিকে চলে আসছি, এবং এই যে দেখতেই পাচ্ছেন সূর্য ডোবার মুহূর্তটা এখান থেকে দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। তো এখানে ভিডিও বানাতে গিয়ে মিমি খেয়াল না করাতে এই যে এখানে পড়েও যায়, তো কোনো ফুলই নষ্ট হয় নাই, যাই হোক। তো এখানে রামিমও আসলে একদম ছোট বাচ্চাদের মতো করছিল এবং আমিও সেম ভাবে আর কি দৌড়াদৌড়ি লাফালাফি সবকিছু করছিলাম। তো এখানকার আসলে সবকিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় যে দিল্লি ট্যুরের আমার এই দিনটা সবচেয়ে বেশি এনজয় করেছি আমরা। তো একটা কথা বলে নিই, এখানে আপনারা কিন্তু চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বাট কোনো ধরনের রিলস বানাতে পারবেন না, যেটা ইন্ডিয়ারা বেশি করে, মানে ইন্ডিয়ান যারা আছে। বাট এখানে গিয়ে কিন্তু সেই জিনিসটা করতে পারবেন না। আমরা যেহেতু জানি না, আমরা আর কি ভিডিও করছিলাম ঘুরে ঘুরে, তখন একজন আনসার এসে আমাদেরকে বললো যে আপু এখানে আপনারা পিকচার উঠাতে পারবেন বাট রিলস বানাতে পারবেন না। তো যাই হোক, এখান থেকে আমরা এই এরিয়াটুকু দেখে এখন আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। এই যে এইটা হচ্ছে তাদের জাদুঘরের আর কি ভিতরের দিকটা, এটা ওয়ান কাইন্ড অফ মিলিটারি জাদুঘরের মতো যেটা বলছিলাম। তো এখানকার আমার ওয়েদারটা আরো বেশি ভালো লেগেছে, মানে এখানকার যে ফুল গাছ বলো, তারপরে মানে এরিয়াটা অনেক বেশি মানে কিপ অ্যান্ড কোয়াইট। এখানে কিন্তু মানুষজন খুব বেশি একটা কথাও বলে না এবং খুব চুপচাপই সবাই দেখছিলাম ছবি তুলছে এবং ঘুরছে। আরেকটা জিনিস যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সেটা হলো সন্ধ্যার দিকেই, যেমন আমাদের এদিকে আজান দেয় সেই টাইমটাতেই কিন্তু তাদের একটা সঙ্গীত হয়, মানে ওয়ান কাইন্ড অফ জাতীয় সঙ্গীতের মতো। এবং এই টাইমে আপনি যেখানে যেভাবে থাকবেন কোনো ধরনের নড়াচড়া করা যাবে না এবং তারাও কিন্তু এরকম চুপ হয়ে থাকে। এবং সেই টাইমটাতে এই যে এই ধরনের কিন্তু আপনারা শোগুলো দেখতে পারবেন, যেগুলো ওয়ান কাইন্ড অফ সৈনিক যারা তাদেরকে দিয়ে করানো হয়। এবং এই টাইমটাতে সবাই একদম স্ট্যাচু হয়ে যায় এবং সবাই সেই জাতীয় সঙ্গীতটা কিন্তু শুনতে থাকে। তো এটা এক মিনিটের মতো হয়, দেন আমরা আসলে চুপচাপ থেকে দেন ভিতরে আসছি এবং এসে এখান থেকে আমরা পুরোটা ঘুরে দেখেছি। এর চেয়ে ভিতরে আর যাওয়া যায় না, জাস্ট এইটুকুই আপনি ঘুরে দেখতে পারবেন। বাট ভিডিওতে হয়তো অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু যাওয়ার পরে বুঝতে পারবেন যে এরিয়াটা কতটা বড়। তো এখানে কিন্তু লাইভ এই যে ফায়ার ক্যাম্পিং এর মতো হচ্ছিল, তো সেটাও দেখলাম এবং এখান থেকে ঘুরে দেখে আমরা আর কি ফিরে যাচ্ছিলাম, মানে আরও যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো দেখা ট্রাই করছিলাম। এক নজরে আমি আপনাদেরকে এই এরিয়াটুকু দেখিয়ে দিচ্ছি। যারা যেতে চান তারা অবশ্যই একবার গিয়ে ঘুরে এসে দেখবেন মানে কতটা সুন্দর। তো এখানে আমাদের দেখা দেখি শেষ, এবার আমরা চলে যাচ্ছি অন্য সাইডে। এই সাইডটা দিয়ে কিন্তু এক্সিট করতে হবে। আপনারা যেদিক দিয়ে ঢুকবেন সেদিক দিয়ে কিন্তু এক্সিট করতে পারবেন না, অপর দিকে আরেকটা সাইড আছে সেদিক দিয়ে এক্সিট করতে হবে। তো এখানে অনেক ধরনের কিন্তু নাম লেখা ছিল, আমি আসলে জানি না এগুলো কাদের নাম, বাট আমরা সেই নামগুলো দেখে এই যে এখানটা দিয়ে আমরা বের হয়ে যাব। এখানকার প্রত্যেকটা সিঁড়িতে এভাবে কিন্তু লাইট জ্বলে। তো আমাদের পুরোপুরি indiagate দেখা শেষ। এই ছিল আজকের ব্লগ। I hope ভালো লেগেছে এবং আগামীকালকে আমরা যাচ্ছি তাজমহল দেখতে। সো নেক্সট ভিডিও দেখতে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।